পছন্দের অনলাইনের ভাইরাল ডিজিটাল প্রিন্টের জয়েন্ট কোটি বোরকা আবারও স্টকে চলে এসেছে। যারা এই গোলাপ প্রিন্টের জন্য এতদিন পাগল হয়েছিলেন তাদের জন্য কিন্তু আবারও রিস্টক হয়েছে। আমরা কিন্তু ঈদের আগে এটাকে অনেকগুলো পিস আপনাদের জন্য স্টক করেছি, অলমোস্ট 60 পিসের মতো শুধুমাত্র এই প্রিন্টটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এবার অর্ডার করে ফেলতে পারেন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঢাকার বাইরে যে কোনো জেলায় পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে একদিন পরবর্তী টাইমে আপনি প্রোডাক্ট হাতে পাবেন। এইটা খুবই প্রিমিয়াম একটি পার্টি বোরকা, যেখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক ইউজ করেছি। এটা ইনার হিসেবে রেখেছি বিস্কিট কালারের প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স, আর কোটি হিসেবে থাকছে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর ডিজিটাল প্রিন্ট। ব্ল্যাকটার উপরে আমরা বিভিন্ন প্রিন্ট করেছি, আর আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের ভাইরাল গোলাপ প্রিন্ট। এখানে দুইটা কালার কম্বিনেশনের প্রিন্ট গুলো রয়েছে, ডিজিটাল প্রিন্ট। ফ্রন্ট সাইড দেখতে যেমন, ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। এটা স্লিভসটাও খুবই চমৎকার, সেম ভাবে প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্ট, এবং শুরু থেকে শেষ পর্যন্ত এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা খুবই গর্জিয়াস, স্লিভসেও কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে। স্টোন ওয়ার্কের প্রোডাক্ট অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকবে। সাথে থাকবে সেম ভাবে প্রত্যেকটার সাথে জুম ফেব্রিক্স এর এই ডিজিটাল প্রিন্ট করা ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। এটা একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে আমরা সেম ভাবে আপনার প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর একটি লেয়ার রেখেছি, তার পাশাপাশি স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল রেখেছি। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সাইজের মেজারমেন্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু পার্মানেন্ট ভাবেই ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, এগুলো নষ্ট হবে না। অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভাইরাল এই ডিজিটাল প্রিন্টের পার্টি বোরকাগুলো। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো স্টকে রয়েছে, যে কেউ চাইলে আপনারা অর্ডার করতে পারেন। ভিতরে দেখতেই পাচ্ছেন আমরা একটি কালার এখানে চয়েস করেছি, যেটা হচ্ছে আপনার বিস্কিট বা হচ্ছে দুধ কফি টাইপের কালারটা। এটা সবগুলো প্রিন্টের সাথে কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন দিবে। দেখতে পাচ্ছেন প্রিন্ট রয়েছে এটার all over front and back প্যানেলে। এটা চমৎকার একটি পাতার ডিজাইন করা ডিজিটাল প্রিন্ট। প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র 2500 টাকায়। সাইজ হবে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে, 52, 54 এবং 56। আর একটি চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছেন, ভিতরের ডিটেলস একদমই সেম, জাস্ট প্রিন্ট গুলো আলাদা, ফেব্রিক্স কোয়ালিটিও সেম, জাস্ট প্রিন্ট গুলো বিভিন্ন প্রিন্ট দেখতে পাচ্ছেন আপনারা। এটাও কিন্তু চমৎকার একটি প্রিন্ট, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার ফুলের ডিজাইন রয়েছে। এই প্রোডাক্টটা পাবেন হিজাব সহ মাত্র 2500 টাকায়। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে কালার পছন্দ করে ডিজিটাল প্রিন্ট যেটা আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ফ্রন্ট প্যানেল দেখতে যেমন, ব্যাক প্যানেল দেখতে একদমই সেম, প্রিন্ট করা থাকবে হিজাব সহ মাত্র 2500 টাকায়। আর একটি দেখিয়ে দিচ্ছি ভাইরাল প্রিন্ট, দেখতে পাচ্ছেন এখানে জবা ফুল এবং প্লাস গোলাপ ফুলের কম্বিনেশনে প্রিন্ট করা থাকবে। এটাও কিন্তু আমরা খুব বেশি সেল করেছি। প্রাইসটা হচ্ছে 2500 টাকা। প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এবং প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি প্রিন্ট যেটা খুবই স্ট্যান্ডার্ড এবং ভাইরাল। দেখতে পাচ্ছেন এখানে পাতার ডিজাইন করা রয়েছে এবং এখানে দুইটা কালার কম্বিনেশন রয়েছে।
প্রিমিয়াম জুম ফেব্রিক্স, বডিতে ক্র্যাপ থাকার কারণে বেশি আয়রন করতে হয় না। ইনারটাও কিন্তু প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই প্রোডাক্টটা আপনারা পারচেজ করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।